জালালউদ্দিন সুয়ুতি রহমাহুল্লাহ তিনি বলেন, আমি 70 বার, 70 বারের চেয়েও অধিক আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, জাগ্রত অবস্থায় আমি 77 বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি এবং বেশ কয়েকবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন হয়েছে। সেই বিষয়ে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিষয়ে সমাধান দিয়েছেন, উত্তর দিয়েছেন। আল্লাহু আকবার। আপনারাও কি কাজ করলে, কি আমল করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে স্বপ্নে দেখতে পারবেন? হ্যাঁ, আপনারা যদি এই দুরুদ, এই দোয়াগুলো এই নিয়মে পাঠ করতে পারেন, আপনারাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যদি আপনারা এই আমলগুলো সঠিক নিয়মে করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quranic treatment 1 YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা, আজকের বিষয় হলো তিনটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব কিনা, ১ নম্বর। ২ নম্বর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে কি লাভ হবে, কি সওয়াব হবে, কি সম্মান বাড়বে। আল্লাহু আকবার। এবং ৩ নম্বর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার উপায় কি, আমল কি, দুরুদ কি, এ তিনটি বিষয় জানব। প্রথম বিষয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব কিনা। অনেকে গত সপ্তাহে এরকম একটা ভিডিও দেওয়ার পরে প্রশ্ন করেছিলেন, অবশ্যই সম্ভব। সহিহ বুখারী শরীফ, সহিহ মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখল সে যেন বাহ্যিকভাবে বাস্তবে আমাকেই দেখল, কারণ শয়তান আমার চেহারা নকল করতে পারে না। আল্লাহু আকবার। এই হাদিস দ্বারা বোঝা গেল যে স্বপ্নে নবীজিকে দেখা সম্ভব এবং দেখলে এটা সে যেন বাহ্যিকভাবে বাস্তবে নবীজিকে দেখলো। আল্লাহু আকবার। এখানে দুইটা কথা কিন্তু খেয়াল রাখবেন। একটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্বপ্নে আমাকে দেখলো, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখেছে সে যেন বাহ্যিকভাবে আমাকেই দেখলো। আল্লাহু আকবার। তাহলে কি হয়ে যায় খেয়াল করেন, যদি ঈমানের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে স্বপ্নে দেখে সে নবীজির সাহাবী হয়ে যায়। তো আপনি যদি নবীজিকে স্বপ্নে দেখেন তাহলে কি আপনি সাহাবী হবেন কিনা? সাহাবীর দুইটা প্রকার, একটা হলো হাকিকি, একেবারে বাহ্যিকভাবে সাহাবী, আরেকটা হলো হুকুমে সাহাবী। আল্লাহু আকবার। আপনি হাকিকি সাহাবী হবেন না, হুকুমে সাহাবী হবেন। সাহাবীর মর্যাদা কি আল্লাহ তাআলা কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীরা হলো এমন মানুষ যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে বলেছেন যে এদের উপরে আমি সন্তুষ্ট, এরাও আমার উপরে সন্তুষ্ট। আল্লাহু আকবার। অতএব আপনি নবীজিকে যদি ঈমান অবস্থায় স্বপ্নের মধ্যে দেখেন, Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা, নবীজি কি বললেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিনি বলতে পারতেন যে যে স্বপ্নে আমাকে দেখলো সে যেন সত্যিই আমাকে স্বপ্নে দেখেছে, এটা বলে নাই। বলেছে যে আমাকে স্বপ্নে দেখেছে সে বাহ্যিকভাবে আমাকেই দেখেছে। আল্লাহু আকবার। অর্থাৎ আপনি হুকুমে সাহাবী হয়ে যাবেন, আল্লাহর ওলি হয়ে যাবেন, আপনার সম্মান কয়েক গুণ বেড়ে যাবে। অতএব এই দুই নয়ন দিয়ে যে নবীজির মুবারক চেহারা, নুরানি চেহারা দেখতে পেরেছেন, সে দুজাহানের বড় সম্পদ অর্জন করে ফেলেছেন। এই চেহারা দিয়া আর নাটক সিনেমা দেখা যাবে না, এ চোখ দিয়ে আর নাটক সিনেমা দেখবেন না, এ চোখ দিয়ে শুধু কোরআন কিতাব দেখবেন, এ চোখ দিয়ে ভালো জিনিস দেখবেন। আল্লাহু আকবার। এক নম্বরে আমাদের কথা ছিল কি, যে নবীজিকে স্বপ্নে দেখা সম্ভব কিনা? হ্যাঁ, সম্ভব। এবং শিয়া সিত্তার এই ছয়খানা বিশুদ্ধ কিতাবের চারখানা কিতাব এবং অন্যান্য কিতাবেও নবীজি এই হাদিসটি বর্ণনা করেছেন যে স্বপ্নে আমাকে দেখলো সে যেন বাহ্যিকভাবে আমাকে দেখলো, আর আমার চেহারা শয়তান নকল করতে পারে না। আর আল্লাহ তাআলার বহু ওলিরা একাধিকবার নবীজিকে স্বপ্নে দেখেছেন। আল্লাহু আকবার। দুই নম্বর হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে লাভ হবে কি, কি ফয়দা হবে? আল্লাহু আকবার। সেই কথাটাও কিন্তু এক নম্বর প্রশ্নের মধ্যে দুই নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন, আর সে যেন বাহ্যিকভাবেই দেখলো। বাহ্যিকভাবে দেখলে কি হয়? সাহাবী হয়। আল্লাহু আকবার। আর সাহাবী আপনি একেবারে হাকিকি অর্থাৎ বাহ্যিকভাবে সাহাবী হবেন না, আপনি হুকুমে সাহাবী হবেন। অর্থাৎ সাহাবীর মর্যাদা কত বড়। আল্লাহ তাআলার রাসূল একটা হাদিস বর্ণনা করছে, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, আমার সাহাবীরা হলো আকাশের তারকার মতো। যে ব্যক্তি যে কোনো সাহাবীর অনুকরণ অনুসরণ করবে সে হেদায়ত পেয়ে জান্নাতে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। আমাদের এখানে অনেক মুস্তাজাবুদ দাওয়া কোরআন হাদিসের ছাত্রছাত্রী আছে। সে আল্লাহর ছাত্র হোক ছাত্রী হোক, দুইজনের সম্মান আল্লাহর কাছে সমান। নারী হোক পুরুষ হোক, আল্লাহর কাছে কারো সম্মান কম নয়। যে নারী হোক পুরুষ হোক, এখানে মুস্তাজাবুদ দাওয়া আছে যারা এই দুই চোখে, এই নুরানি চোখে নবীজির নুরানি চেহারা দেখছে। আল্লাহু আকবার। তারা আমাদের সাথে মুনাতে শরিক হয়ে যাইতে পারলে আমাদের কপালটাও খুলে যাবে। আপনারা যারা দর্শক শ্রোতা আছেন তাদেরও কপাল খুলে যাবে, তারা আমাদের এই দোয়ার মধ্যে শরিক হয়। এজন্য এই দোয়াটা আমি অনেক গুরুত্ব দিয়েই বিদায় যখন হাত উঠাই সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা চোখে পানি দেয়। এটা আমার কোনো মজা না, এটা আপনাদের মোজেজা, আল্লাহ তাআলার ভিক্ষা। আল্লাহ তাআলা দয়া করে পানি দেয় চোখের মধ্যে। এজন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে কষ্ট করে শেষ পর্যন্ত শুনবেন, শয়তান ধোকায় পড়বেন না। শয়তান ওয়াসওয়াসা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে আপনাকে আজকের এই গুরুত্বপূর্ণ আমল থেকে গাফিল করে দিবে। যদি আমার সাথে যেই অবস্থায় আছেন, এখন আমি যে দুরুদগুলো পাঠ করব, এই দুরুদগুলো জবানে পাঠ করবেন, অজু থাকুক বা না থাকুক, দাঁড়ানো আছেন, বসা অবস্থায় আছেন, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ে আজকে যা তসবিহ তাহলিল এবং দুরুদ পাঠ করব, আমার সাথে জবানে জবানে পাঠ করবেন, আপনার নসিব খুলে যাবে, তকদির খুলে যাবে। এই উসিলায় আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে নবীজি দিদার নসিব করতে পারেন। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন তাই করেন। আর 3 নম্বর প্রশ্ন হইল, 1 নম্বর প্রশ্ন গেছে, 2 নম্বর প্রশ্ন গেছে, 3 নম্বর প্রশ্ন হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার উপায় কি? আল্লাহু আকবার। স্বপ্নে তো মানুষ তাই দেখে যা সে কল্পনা করে, যা সে ধারণা করে, যা সে লালন করে। নবীজির জিন্দিগি যদি আপনি পড়েন, নবীজির মোহাব্বত যদি করেন, নবীজির সংসার জীবন কেমন ছিল, শৈশবকাল কেমন ছিল, কৈশোরকাল কেমন ছিল, যৌবনকাল কেমন ছিল, তার স্ত্রীর সাথে নবীজি কেমন ব্যবহার করেছে, নবীজির দান্দার মোবারক শহীদ হয়েছে, নবীজির কথাগুলো হাদিসগুলো যদি আপনি পড়েন, তার জীবনী যদি আপনি পড়েন, উহুদের ময়দানে, বদরের ময়দানে নবীজির সাংসারিক জীবন, নবীজির ব্যবসায়িক জীবন কেমন ছিল যদি আপনি পড়েন, আপনার ভিতরে নবীজির নূর আসবে। তখন এই দুই চোখ দিয়ে নবীজির আলোচনা শুনলে, যারা এই আলোচনাটার মন দিয়ে প্রাণ দিয়ে মহব্বতের সাথে ভালোবাসা নিয়ে মায়া মহব্বত নিয়ে নবীজির উপরে দেখতেছেন, তারাও নবীজিকে স্বপ্নে দেখবেন। দেখেন, সবাই তো জানায় না।
জালাল উদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ, আল্লাহু আকবার, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন। জালাল উদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তিনি কতই না ভাগ্যবান, ৭০ বার নবীজিকে দেখার পরেও ওনার তৃপ্তি মিটে নাই। ৭০ বারের চেয়েও বেশি অধিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পেয়েছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে তার সাথে দিদার দিয়েছেন। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। জালালউদ্দিন সুয়ুতি যেমন আল্লাহ তাআলার একজন ওলি ছিলেন এবং আলেমও ছিলেন বড়, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ৭০ বারের অধিক নবীজিকে স্বপ্নে দেখেছি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, জাগ্রত অবস্থায় আমি ৭৭ বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি এবং বেশ কয়েকবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি কথা বলেছি। আল্লাহু আকবার। যে বিষয়ে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিষয় সমাধান দিয়েছেন, উত্তর দিয়েছেন। আল্লাহু আকবার। আপনারাও কি কাজ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে স্বপ্নে দেখতে পারবেন? হ্যাঁ, আপনারা যদি এই দুরুদ এবং এই দোয়াগুলো পাঠ করেন তাহলে আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। যদি আপনারা এই আমলগুলো সঠিকভাবে করতে পারেন, অবশ্যই অবশ্যই নবীজিকে স্বপ্নে দেখতে পারবেন, দিদার লাভ হয়ে যাবে আপনাদের। আল্লাহু আকবার। প্রথম আমল দেব, আমার সাথে বলেন, দুরুদের আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো আমল করেন না, কোনো কাজ করেন না, কোনো ইবাদত করেন না, একটা মাত্র কাজ করেন, একটা মাত্র আমল করেন, একটা মাত্র ইবাদত করেন। সে ইবাদতটা কি? সে ইবাদতটা হচ্ছে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে। আল্লাহু আকবার। শুধু আল্লাহ তাআলাই নয়, আল্লাহ তাআলার নূরের ফেরেশতা, রহমতের ফেরেশতারা, নূরের ফেরেশতারা, তারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি কোরআনের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা নিজে বলেছেন, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করে, করতেই থাকবে। তোমরাও সম্মানের সাথে দুরূদ পাঠ করো, সালাম পেশ করো তাজিমের সাথে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ শরীফ পড়লে 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়, 10 গুণ সম্মান বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। এই দুরূদ পৌঁছানোর জন্য একদল ফেরেশতা নিযুক্ত আছে, নবীজির কাছে নিয়ে দুরূদ পৌঁছে দেয়। এরকম হাদিসে কোথাও লেখা আছে যে চেহারা দেখায়া বলে, অমুকের ছেলে, অমুকের মেয়ে, অমুকের মা, তার মায়ের নাম এই, তার বাবার নাম এই, তিনি আপনার জন্য দুরূদ পাঠ করেছেন, নবীজির উপর দুরূদ পাঠ করেছেন। নবীজি দুরূদ পাইয়া খুশি হইয়া ওই বান্দা বা বান্দির জন্য, সে নারী হোক কিংবা পুরুষ হোক, তার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে শুরু করে দেন। আল্লাহু আকবার। অতএব দুরূদ পাঠ করবেন। নবীজি কোনো আমল বেশি করতে বলেন নাই, কিন্তু দুরূদ বেশি বেশি পাঠ করতে বলেছেন। বিশেষ করে জুমার দিন, শুক্রবার দিন বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আল্লাহু আকবার। আর জুমার দিন যদি এ দুরুদে উম্মি পাঠ করতে পারেন, আপনার ৮০ বছরের গুনাহ মাফ হবে। ৮০ বছর ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবেন। আজকে আমার সাথে এখন দুরুদে উম্মি আপনি পাঠ করবেন। এই জুমায় পড়ব না, পরের জুমায় পড়বো, এরকম অজুহাত করবেন না। প্রত্যেকটা জুমায় আসরের পরে আপনি ৮০ বার পাঠ করার চেষ্টা করবেন। যদি না পারেন কমসে কম ৮ বার পড়বেন বা ১০ বার পড়বেন। যতবার পড়বেন তত বছরের গুনাহ মাফ হবে। কত বছর ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা তাসলিমা। আবার বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আমার সাথে আরেকবার বলেন, জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে মাগরিবের পূর্বে কথাবার্তা না বলে ৮০ বার পাঠ করবেন, ৮০ বছরের গুনাহ মাফ হবে। আপনার যদি বয়স ৮০ না হয়, তাহলে আপনার মা বাবার আপনার বয়স মনে করেন ২০ বছর, ৩০ বছর বা ৪০ বছর পাঠ করেছেন, এই দুরূদ ৮০ বার, ৪০ বছরের গুনাহ কার মাফ হবে? আপনার মা বাবার। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর কি করবেন? আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার সময় এশারের পরে কথাবার্তা না বলে 29 নম্বর পারার সূরা মুজাম্মিল, আবার বলি সূরা মুজাম্মিল পাঠ করবেন। যদি মুখস্থ পড়তে না পারেন, দেখে দেখে হলেও পড়বেন। আপনি কোরআন কারীম খুলে আপনি সূরা মুজাম্মিল বের করে তেলাওয়াত করবেন। কখন করবেন? ঘুমানোর পূর্বে এই পবিত্র সূরাটি তেলাওয়াত করবেন, আল্লাহকে খুশি করার জন্য তেলাওয়াত করবেন। অনেক বুজুর্গ এই সূরার আমল করে রহমাতুল আলামিন নবীজির দিদার পেয়েছেন। সুবহানাল্লাহ। আপনিও যদি এই সূরাটা পাঠ করতে পারেন ঘুমানোর আগে, ইনশাআল্লাহ আপনি এক সপ্তাহ আমল করেন নবীজিকে, ইনশাআল্লাহ আপনি স্বপ্নে দেখবেন, দেখবেন ইনশাআল্লাহ। এশার নামাজ পড়ে কথাবার্তা না বলে আপনি খাবার খেয়ে নেবেন। যত সম্ভব তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ঘুমানোর পূর্বে সূরা মুজাম্মিল পাঠ করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহকে খুশি করার জন্য পাঠ করবেন। তারপরে ডান কাতে শুয়ে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন ঘুমানোর আগে। কোন দুরূদটি ঘুমানোর আগে পড়বেন? নামাজের দুরূদ শরীফটি, দুরূদে ইব্রাহিম। ঘুমানোর আগে আপনি যদি সূরা মুজাম্মিল না পারেন, ওযু থাকুক না থাকুক, প্রতিদিন ঘুমানোর আগে 11 বার এই নামাজের যে দুরূদ শরীফটা আছে, দুরূদে ইব্রাহিম, আপনারা পাঠ করবেন। আমি একবার বলে দিচ্ছি, এটা 11 বার পাঠ করবেন ঘুমানোর পূর্বে। তারপরে আমাকে জানান, হুজুর আমি এতদিন আমল করেছি, আমি দেখি নাই এখন পর্যন্ত। আমার সাথে বলেন। অনেক মা বোনেরা জানায় এবং নাম জানাইতে অনিচ্ছুক বলে, হুজুর এটা আমি জানাইতে চাই না কাউকে যে আমি যে নবীজিকে স্বপ্নে দেখেছি। আল্লাহু আকবার। আমি একবার দুরূদটি পাঠ করি, আমার সাথে আপনিও পাঠ করবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি প্রতিদিন ঘুমানোর আগে 11 বার করে আপনি ঘুমানোর পূর্বে পড়বেন। আর সূরা মুজাম্মিল ঘুমানোর পূর্বে পড়বেন, দুরূদ ইব্রাহিমটা 11 বার পড়বেন। ইতিপূর্বে যে দুরূদ আপনারা আমার সাথে পড়েছেন, নামাজের শেষ বৈঠকে আমরা এই দুরূদ শরীফটি পড়ি, এটা সবচেয়ে উত্তম দুরূদ। আর সূরা মুজাম্মিলটা যদি আপনি পারেন তাহলে পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই। এই কমপক্ষে ঘুমানোর পূর্বে 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন, আপনার উপরে 110টি রহমত নাজিল হবে, 110টি গুনাহ মাফ হবে, 110 গুণ সম্মান ইজ্জত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। একজন বুজুর্গ আল্লাহ তাআলার ওলি, ওলিদের সম্মান কিন্তু আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তারা জীবিত। তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করে রেখেছেন, জান্নাতের সুসংবাদ আছে। আল্লাহ তাআলার নবীদের কাছে, রাসূলদের কাছে ওহী আসতো, আর ওলিদের কাছে আল্লাহর পক্ষ থেকে এলহাম আসে, বাণী আসে। আল্লাহু আকবার। এক ওলি বলেছেন, আল্লাহ তাআলার এক বুজুর্গ তিনি লিখেছেন, তিনি বলেছেন, আল্লাহ তাআলার বান্দা বান্দিরা যখন শেষ রাতে ইবাদত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, দোয়া করে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, এখন দেখো একটু তাকাইয়া দুনিয়ার মধ্যে, সারা পৃথিবীর মধ্যে কতজন মানুষ আল্লাহ তাআলাকে ডাকতেছেন, আল্লাহ তাআলার ইবাদত করতেছেন, তাহাজ্জুদ পড়তেছেন। ওই ফেরেশতারা বলে, 1000 মানুষ, আল্লাহ একটা আনুমানিক 1000 মানুষ আপনাকে ডাকতেছে, 1000 মানুষ দোয়া করতেছে। আল্লাহ তাআলা 1000 মানুষের দোয়া কবুল করতে পারেন, নাও পারেন, কিন্তু একজন মানুষ সে দোয়া করতেছে নবীর জন্য, অর্থাৎ দুরূদ পড়তেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তখন বলে, এই যে আমার নবীর উপরে দুরূদ যে ব্যক্তি পড়তেছে, সে আল্লাহর বান্দা হোক অথবা বান্দি হোক, ওই 1000 মানুষ আপনি কত চাইতে পারবেন? আল্লাহ তাআলার কাছে কত চাওয়া যায়, সব কিছু চাইতে পারবেন। আল্লাহ তাআলা বলছে, 1000 মানুষ যা কিছু চাইতেছে আমার ওই বান্দা বান্দি দুরুদ পাঠ করতেছে শেষ রাতে উঠে, যাও যাও ফেরেশতারা, ওই 1000 মানুষের চাওয়াগুলো ওই আমার ওই বান্দি ওই বান্দাটাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য শেষ রাতে যখন উঠবেন বেশি বেশি দুরুদ পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা দুরুদ পাঠ করছি, সূরা মুজাম্মিলের কথা বলেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে চোখ দিয়া নবীজির নুরানি চেহারা মোবারক স্বপ্নে যোগে দেখার সুযোগ করে দিক, নবীজি দিদার লাভ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সকলে শুকরিয়া জ্ঞাপন করুন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, এবং আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন। অসংখ্য মানুষ নবীজির দিদার পাবে, আপনিও সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আজকের দিনে পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।